যাকে বলে সাধ্যের মধ্যে শখ পূরণ। দেখো ডিজাইনগুলো দেখো, একদম সোনার সঙ্গে ক্যারি করতে পারবে। এক সোনা পরে তো সব জায়গায় যাওয়া যায় না, আর এখন ড্রেসের সঙ্গে ম্যাচিং করা জুয়েলারিও লাগে, সোনা দিয়ে অত ম্যাচিং হয় না আমাদের সাধারণ ঘরের। তো এইগুলো হলো সাধ্যের মধ্যে শখ পূরণ। প্রত্যেকটা কিন্তু গোল্ড প্লেটেড jewellery আছে এবং প্রত্যেকটার গ্যারান্টি আছে। গ্যারান্টি আমি সামনে থেকে দিই না এই কারণেই, কারণ অনেকে না এগুলোর রুলস মানে না, আবোল তাবোলভাবে ইউজ করে। তো এগুলো ইউজের কতগুলো রুলস আছে সেগুলো তো বলে দেওয়াই হয়। তো সেই রুলসের মধ্যে তোমরা ইউজ করলে এগুলো অনেক দিন যাবে। একটা নতুন ঝাপটা দেখো, আর সব নিউ নিউ কালেকশন। তো আমি যতটা পারবো ভিডিও করে দেখাবো, সবটা হয় না, তার আগেই তোমরা নিয়ে নাও। যেগুলো অতিরিক্ত ইনকোয়ারি থাকে সেগুলো হয়তো রিস্টক করা হয়। তো যারা যেটা নেবে এসএস নিয়ে আমাকে বুকিং করবে। আর এই ধরনের কালেকশন দেখতে হলে আমার পাশে থাকবে। তো দেখে নাও, প্রত্যেকটা মুহূর্ত আমি যখন যেরকমভাবে সময় পাবো এরকমভাবে দেখাবো। এর মধ্যে থেকে অনেক বুকিংও হয়ে গেছে, তো যার যেটা পছন্দ নেবে, কারণ আনার সঙ্গে সঙ্গে যখনই আমি দেখাই বেশিরভাগটাই বুকিং হয়ে যায় আমার ভিডিও করার আগেই। তো এখন থেকে চেষ্টা করব যে আগে তোমাদের একটা ভিডিও দেব, যার যেটা ভালো লাগবে এসএস নেবে, তাহলে আমি একটু কোয়ান্টিটিতে বেশি আনার চেষ্টা করব তোমাদের যদি ডিমান্ড থাকে। তো দেখে নাও, প্রথমেই দেখে নাও একটা খুব সুন্দর লহরি, একদম স্লিকের মধ্যে, অনেকেই স্লিক খোঁজে, এরকম যখন পরবে না এরকম তোমার ছড়িয়ে যাবে লহরিটা আর ঝুলতে থাকবে। আর এই হচ্ছে তোমার পেন্ডেন্টটা, দেখো পেন্ডেন্টের সঙ্গে ম্যাচিং করা কিন্তু এরকম ইয়ার পিসও দেওয়া হয়েছে। আচ্ছা, দামগুলো কিন্তু আমি বলছি না, অনেকেই বলবে দিদি দামগুলো বলো। এসএসটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে বা কমেন্ট বা মেসেঞ্জারে পাঠাবে, কারণ কে কবে ভিডিও দেখবে তখন এসে বলবে দাম এটা তুমি লাই বলেছিলে। তো এগুলো তো আপ ডাউন হয় অবশ্যই, এক একটা লটের এক এক রকম দাম আসে, কারণ কোয়ালিটির হেরফের থাকেই, ঠিক আছে। এক একজন কারিগর এক এক রকমভাবে বানায়, একটু ওয়েট বেশি হয়, কোনোটা ওয়েট কম হয়, সোনার মতনই এক প্রকার বলতে গেলে। সেই জন্য দামগুলো আমি বলছি না। দেখো এ একটা দেখো খুবই সুন্দর, এটা কিন্তু এরকম ফিঙ্গারিং সেটে হবে, থ্রি পিস কম্বো এটা। এরকম তোমার পাশাটা দেখো, এটা কিন্তু তোমার ইয়াররিংসটা দেখো পুরো পাশা মোটিভের মধ্যে, সঙ্গে ফিঙ্গারিংস। আর চোকারটা হচ্ছে এটা, চোকারটা হচ্ছে দেখো না, চোকারটা এরকম থ্রি পাশার মধ্যে রয়েছে, ওয়ান পাশাতে হবে, ওয়ান পাশারটা বেশি ডিমান্ড, থ্রি পাশারটা দেখালাম, এরপরে ওয়ান পাশারও দেখিয়ে দেবো। আর এই হচ্ছে তোমার, এই হচ্ছে তোমার পল চোকার সেট। বাটারফ্লাই মানে মেয়েদের একটু আলাদা পছন্দ, বাটারফ্লাই ডিজাইনের সঙ্গে লং পাচ্ছ সেটটা, খুব সুন্দর এই সেটটা। অলরেডি নিয়েছো অনেকে, আর বেশি পিস নেই, যদি নাও নেবে মনে করো তাহলে এসএস দিয়ে আমাকে পাঠাবে, এসএসগুলো নিয়ে পাঠাবে। দেখো দেখো খুব সুন্দর সুন্দর সব। হুম, মাঝখানে অনেকদিন লাইভ করতে পারিনি, আমার গলার অবস্থা খুব খারাপ ছিল, এখনও ভয়েসটা আমার পুরোপুরি ঠিক হয়নি। তোমরা বুঝতে পারবে যারা আমাকে শুনেছো অলরেডি, আমাকে দেখেছো। যারা নতুন আছে তারা তো নতুন, তো নতুন হলে যদি কালেকশন ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, এইটুকুই অনুরোধ থাকলো। তো ছোট্টর মধ্যে একটা ভিডিও দিলাম, নেক্সট টাইম আরও কালেকশন দেখাবো।